ঠিকঠাক চলছিল ছোট পর্দার অভিনেতা মুশফিক ফারহানের। শুক্রবার তিন জানুয়ারি রাতে তিনি প্রস্তুত হচ্ছিলেন শুটিংয়ে যাওয়ার জন্য, কিন্তু শরীরটা ঠিক সায় দিচ্ছিল না। হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মুশফিক। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে শেষ পর্যন্ত আইসিইউতে নিবিড় পরিচর্যা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে বর্তমান শঙ্কামুক্ত রয়েছেন এই অভিনেতা। হাসপাতালের সূত্রে থেকে জানা যায়, অভিনেতা মুশফিক আর ফারহান জ্বর ও শারীরিক মাথা ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শরীরে অবস্থা অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন অভিনেতা। তাকে হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়েছে। এখন কথা বলতে পারছেন তিনি। পরিস্থিতি বুঝে তাকে শীঘ্রই কেবিনে হস্তান্তর করা হবে। সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা তৌফিকুল ইসলাম। তিনি বলেন, অভিনেতা ফারহানের প্রেশার এখনও কমছে বাড়ছে, স্টেবল হচ্ছে না, যে কারণে এখনও আইসিইউতে ভর্তি রয়েছেন। আপাতত শঙ্কামুক্ত, এখন খেতে পারছে, কথাও বলছেন। প্রেশার সমস্যার সমাধান হলে কেবিনে নিয়ে যাওয়া হবে। এর আগে তৌফিকুল জানান, শুক্রবার রাত সাড়ে নটার সময় ঢাকার বাইরে শুটিংয়ে যাওয়ার প্রস্তুত নিচ্ছিলেন অভিনেতা মুশফিক। শুটিংয়ের কস্টিউম গোছগাছ করার সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। দ্রুততার সঙ্গে রাতেই তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়। সেই সময় এই অভিনেতার প্রেশার পঞ্চাশ থেকে সত্তরে নেমে এসেছিল, প্রেশার বাড়ছিল না। ফারহানের সহ অভিনেতা জয়নাল জ্যাক বলেন, গতকাল রাতে সুস্থ ছিলেন ফারহান, বাসায় বোনের সঙ্গে কথা বলছিলেন আর পরিচালক রুবেল অনুষের নাটকের শুটিংয়ে যাওয়ার প্রস্তুত নিচ্ছিলেন। যতদূর শুনেছি কথা বলতে বলতে হঠাৎই সেন্সলেস হয়ে যান, সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল রাতে তাকে দেখতে গিয়েছিলাম। রাতে ধারণা করা হচ্ছিল তাপমাত্রা কমে যাওয়ার কারণেই এই অসুস্থতা দেখা দিতে পারে। তৌফিকুল ইসলাম পরিচালিত ফারহান অভিনীত নতুন নাটক সুইট ফ্যামিলি সহ অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। এটি নতুন বছরের শুরুতে মুক্তি পেয়েছে। নাটকটি মাত্র তিন দিনে দেখেছেন চল্লিশ লাখ দর্শক। এটি ইউটিউবের ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে।